প্রিয় কবিতা, কোনো ব্যর্থতার কলঙ্ক গায়ে মাখতে চাইনি, তবুও তোমা থেকে আজ অনেক দূরে বসে আমার এই লেখা। তুমি জানলে না, জানতে চাইলেও না কেন আমার এই স্বেচ্ছায় নির্বাসন। শুধু অভিমানী হৃদয় নিয়ে ভাবলে প্রতিশ্রুতি ভাঙার কথা। আজ প্রতিনিয়ত আগ্নেয়গিরি শিখা বের হয় হৃদয় হতে। এখনো আগের মতোই ভালোবাসি তোমাকে। তুমি তো জানতে, তুমি তো জানতে ব্রোকেন ফ্যামিলিতে এই আমি নিজেকে তখনও ঠিক গুছিয়ে উঠতে পারিনি। তাই তাই সেদিন তোমার সামনে গিয়ে দাঁড়াতে পারিনি, পারিনি আমার ভালোবাসার প্রতিশ্রুতি রাখতে। আমার বৃথা চেষ্টা সেদিন হামাগুড়ি দিয়েও এগোতে পারিনি। আর সেই অনিশ্চয়তায় মিলিয়ে স্বার্থপরের মতো তোমার জীবনটাকে কলঙ্কিত করতে পারিনি। কি এক অজানা মায়ায় রজ্জুতে বাধা পড়ে গেলাম। তবুও আমি জানি, আমি জানি ভালোবাসা মানে উৎসর্গ, ভালোবাসা মানে স্বপ্ন, ভালোবাসা মানে প্রতিশ্রুতি পূর্ণ করা। আজ আজ আমার সব আছে, শুধু তুমি দূরে চলে গেছ। কবিতা, কবিতা, তুমি যে আমার জীবনের সত্যি গুরুত্বপূর্ণ একটা অধ্যায় ছিলে। আমার সুপ্ত প্রতিভাগুলো যেখানে নষ্ট হতে বসেছিল, সেখানে তুমি, তুমিই তো ছিলে একমাত্র প্রেরণা, আমার উৎসাহ। আজ আমি কবিতা লিখি প্রতিদিন শুধু তোমাকে অনুভবে রেখে। সেই তুমিটা যাকে ছাড়া আমি লিখতে পারতাম না, যার মুখরিত গানে আমি নিশ্চিন্তে ঘুমিয়ে যেতাম পরম এক পাওয়ার অনুভূতি নিয়ে। আর আজ আজ আমি সমুদ্র সম ভালোবাসার কাছ থেকে ঘড়ায় তোলা জলের কাছে নিজেকে আত্মসমর্পণ করেছি। কি ভীষণ অক্ষমতা আমাকে কুড়ে কুড়ে খায়, পতঙ্গের মতো নিঃশব্দে পুড়ি। অথচ অথচ আমাদের প্রাত্যহিক জীবনের একঘেয়েমি খুনসুটিগুলো কখনোই তো সম্পর্ককে বিবর্ণ করতে পারেনি। কবিতা, কবিতা, তুমি কি আমার হৃদয়ের রক্তক্ষরণ দেখতে পাও, শুনতে পাও সে করুণ আর্তনাদ? আজও ঝরা পাতাদের মর্মরে তোমার কণ্ঠস্বর শুনতে পাই। তুমি তো দেখেছ তাকে যে সুখস্মৃতিকে প্রতারিত করে, যে ভালোবাসাকে অস্বীকার করে। ভালো থেকো কবিতা, পারলে আমার বেদনার বক্ষে তোমার করতল ছুঁয়ে যেও। তোমার শূন্যতা প্রতিনিয়ত কাঁদায় আমাকে। আমাকে ক্ষমা করো কবিতা। ইতি তোমার কাব্য।